হাই এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি অনেক ভালো আছি। 3 দিন আমি কোনো ব্লগ দিতে পারি নাই, কারণ আমার বাসায় অনেক মেহমান আইছিল, বুঝছো? গ্রামতে মেহমান আইছিল, হ্যাঁ, আপ্যায়ন যত্ন করতে করতে আমি শুকাই গেছি। দেখো আমি শুকাই গেছি একদম, দেখছো আমি শুকাই গেছি। আমি খাইতেও পারি না টাইম মতো, সবাই রান্না খাওয়াইছি আমি। তো আমি আমার ঘরে নতুন ফার্নিচার কিনছি, এটাও তোমার লগে শেয়ার করি নাই। আচ্ছা, তো আমি আমার ওয়ার্ডরোবটা একটু দেখাই। আমি ওয়ার্ডরোব কিনছি, বুঝছো? ওই যে মিরপুর এক নাম্বার না, কি জানি কয়, ও মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম আছে না, স্টেডিয়ামের পিছনে যে রাস্তাটা আছে, হ্যান আমি একটা ফার্নিচার কিনছি। এই যে আমার ফার্নিচার, এটা কিনছি আর কি, গরিব মানুষ বুঝেনি তো, বলক করে খাই। এই ওয়ার্ডরোবটা আমি কিনছি কালকে মিরপুর 2 থেকে, স্টেডিয়ামের পিছন থেকে। আর আমার ওয়ার্ডরোবটা এখানে রাখার পরে এখানে আর জায়গা নেই, টেবিলটা রাখার লেগে পড়ার টেবিলটা এই যে এই কর্নার। আমি দুইটা ফার্নিচার কিনতে গেছিলাম, পরে আমার দেখি টিয়া হয়ে গিয়া, পরে একটা কিনে লয়ে পড়ছি। তো একটা কিনছি ভালো হয়েছে, পরে এলা 2 মাস পরে এলা এটা কিনে লাগবো না, এটা আমার দরকার না, আমরা নিচে বইয়ে ভাত খেতে পারি। একটা ডাইনিং টেবিল কিনলাম হলে পরে দেখি টিয়া নাই গিয়া। এই দুই ভাই যেই দাম হইছে, আল্লাহ কি কম আমনে গো। গেছি পরে বেড়া কয় ১৫,০০০ টাকা, এই ছোট একটা দাম বলে ১৫,০০০ টাকা। দেন আপনারা, এটার দাম বলে ১৫,০০০ টাকা। আমি ১৫,০০০ টাকা কইসা পরে আমি আইয়া পড়তাম নিচের আগে। পরে আমি কই ভাই যে যামু কাপড় লতা রাখার কোনো জায়গা টাকা নাই গিয়া, মেহমান সেমান বাইতে এলে অনেক অসুবিধা হয়ে জায়গা। তারপর আমি কই ধরো কিনালে একটা, পরে এটা কিনে লইছি, নাহলে আমি জীবনে এটা আনলাম নইলে। আমি বাড়িতে না পরে আমি রাইতে ঘুমাইতে না, আমার এত মাথা খারাপ লাগতেছে যে আমি এটা কি করলাম, এত টাকা দিয়ে কিনছি ১৫,০০০ টাকা কইছে পরে অনেক তো আমার কিছু কম লাগবে টাকা। আর আবার আমি কত কম কত কম পরে ভাইবা চিন্তা কই ভাই ৩,০০০ টাকা দিয়ে দিবেন, ৩,০০০ টাকা কইছি পরে ভাই রে ভাই আমার বেটা ভাই রাস্তা যান গরজে কারণে এটারও ফ্যানের বিল হচ্ছে রাস্তা। পরে ভাই কষ্ট মষ্ট কইরা পরে আলা আবার ৫০০ টাকা বাড়াইছি, ৫০০ টাকা বাড়াইছি পরে ভাই ৫০০ টাকা না বাড়াই আপনি ৭০০ টাকা দিয়েন, ৩০০ টাকা ছাড় দিলাম। পরে আপনার এই শোকেসটা আনছি গিয়ে ৩,৭০০ টাকা, ৩০০ টাকা কম রাখছে ৬,০০০ টাকাতে। আমি লাভ হয়েছে। আমি পরে ভাবতেছি যে না ভালোই হয়েছে, এটা ১০,০০০ টাকার মাল আমি আনছি গিয়ে মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০ টাকাও না, ৩,৭০০ টাকা, ভালো হয়েছে না? গেলে অনেক মূলামূলি করি, মানুষের লাইনে তো টেয়া আছে, তো টেয়া আছে, আমার দেখানোর দরকার নেই, আমার টেয়া আছে ঘরে থাকুক ভাই, রাস্তাঘাটে গিয়ে দেখানোর দরকার আছে? আমি এটা কম দামে কিনছি, আমি লাভ খাইছি, আমি জিতছি, বেড়ায় লস করুক বা যেটা করুক এটা করুক, আমি জিতছি, এটা হচ্ছে আমার দরকার। কারণ আমার যেটা দরকার এটা আমার কিনতে হইব, ১০ টাকা কম হোক ১০ টাকা বেশি হোক, কিন্তু আমি মূলামূলি অনেক বালা পারি। আমার দেখে বেড়া কয় আমি নাকি গরিব, আমি কই ভাই আমি গরিব, ভিক্ষা করে খাই, 3 বেলা ভিক্ষা করে খাই, অনেক আমার দেন এটা ৩,০০০। আমার ফার্নিচারটা দেখে আপনার কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন, বা আপনারা কমেন্ট না করলে আমার কিন্তু ভালো লাগে না। আমি এত এত মানুষের কমেন্টে রিপ্লাই দেই, আমি চাই আরো মানুষের কমেন্টে রিপ্লাই দিতাম, কিন্তু আপনারা তো আমার কমেন্টই করেন না। কমেন্ট করবেন বেশি বেশি, না কমেন্ট করলে কিন্তু আমি আর ভিডিও করতাম না, সাইডে দিব, লাস্ট ওয়ার্নিং দিলাম। <laughs>